ভোটার তালিকায় ভূতুড়ে নাম, কংগ্রেসের গুরুতর অভিযোগ পাথারকান্দিতে। পাথারকান্দি ব্লকের ফাকুয়া ও কানাইনগর জিপিতে ভোটার তালিকা সংশোধনে ব্যাপক গরমিলের অভিযোগ আনল কংগ্রেস। ব্লক সভাপতি যাদবেন্দু সিনহা সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, এই প্রক্রিয়ায় শাসক দলের হাত রয়েছে।
আজকের মেইন পয়েন্ট এসআর নিয়ে আমরা কয়েকটা জিপি থেকে আমরা খবর পেয়েছি যে এসআরের কাজ নিয়েও কিছু অসুবিধা হচ্ছে। আর সরকারের যে নিযুক্তি পাওয়া যে বিএলও যেগুলো, তারাই নাকি এইসব কাজে, এইসব অসঙ্গতির কাজে ওনারাও জড়িত, তার আমরা প্রমাণ পেয়েছি। পাথারকান্দি ব্লকে দুটা জিপি খুব স্পর্শকাতর, এসব দুই নম্বরের কাজ হচ্ছে। তার মধ্যে একটা ফাকুয়া জিপি, তারপরে একটা কানাইনগর জিপি। ফাকুয়া জিপির 10টা ওয়ার্ড যে এসআরের কাজ চলতেছে, 10টা ওয়ার্ডেই মানে ফেক ভোটার্স। এক একটা হোল্ডিংয়ে, যেমন 8 নম্বর যেটা হোল্ডিং, 8 নম্বর হোল্ডিংয়ে প্রায় 4 জন কি 5 জন লোক অরিজিনাল সেই পরিবারের লোক, সেখানে 25 জন লোক সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে 9 নম্বর যেটা হোল্ডিং, 9 নম্বর হোল্ডিংয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে প্রায় 30 জন লোক। যথাসময়ে এই প্রমাণের এইসব প্রুফ নিয়ে আমরা CDC, Patharkandi CDC, circle office আর ইআরও ওনাদের কাছে আমরা একটা মেমোরান্ডাম দেব, আমরা এজিটেশন করব যাতে সুস্থভাবে এই ফাকুয়া জিপির 10টা ওয়ার্ড যাতে আবার এসআর সুস্থভাবে যাতে এসআর করা হয়।
কংগ্রেসের অভিযোগ, ফাকুয়া গ্রামের নির্দিষ্ট ৮, ৯ ও ১২ নম্বর হোল্ডিংয়ে বাস্তব সদস্য সংখ্যার চেয়ে অবিশ্বাস্যভাবে বেশি নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। কংগ্রেসের সন্দেহ, এই অন্তর্ভুক্ত ব্যক্তিরা বহিরাগত তথা বাংলাদেশি। কর্মসূত্রে বাইরে থাকা বৈধ ভোটারদের সশরীরে হাজির হতে বলা হচ্ছে, অথচ অবৈধ নাম ঢুকছে। কংগ্রেস দ্রুত এই বিষয়ে লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে।
তারপরে আমরা খবর পেয়েছি কানাইনগর জিপিতে, সেখানে আমাদের কাজ আরম্ভ হয়েছে। এখানে আরেকটা পয়েন্ট আমি বলছি যে বিএলওর সঙ্গে এই ফাকুয়া জিপির একটা ওয়ার্ডের বিএলওর সঙ্গে যখন আমি আলোচনা করি, তখন ওই বিএলও আমার সঙ্গে বললেন কি আমাকে যে অন্য লোক, দাস, নমশূদ্র এসব লোককে যদি আমি অ্যাড করি তাহলে তো স্যার কোনো অসুবিধা নেই। সেই বিএলও রেকর্ডিং আমার কাছে আছে, আমি সময় মতো সেই রেকর্ডিং ফাঁস করব। তারপরে আমি ওকে প্রশ্ন করলাম, যেসব লোক একটা হোল্ডিংয়ে এড করছো, এইসব লোক কোথা থেকে এলো?
এইসব লোকের ঘর কোথায় ছিল, কোথা থেকে এসে এরকম একটা হোল্ডিংয়ে এসে অন্তর্ভুক্ত করা হচ্ছে, তখন ওর কাছে কোনো জবাব নেই। সুতরাং আমাদের সন্দেহ, সন্দেহ কি, এটা বাস্তব হবে এটাই যে এখানে বহিরাগত বিদেশি লোককে এখানে অন্তর্ভুক্ত করা হচ্ছে, তার একটা প্রমাণ আমরা পেয়েছি। তাই আমি আমার লোয়াইরপোয়া জিপির, লোয়াইরপোয়া ব্লকের প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়নি, আমি ওনাকে বলবো এইসব ব্যাপারে, উনিও যাতে ভাবে পদক্ষেপ নেন।